সৌদি আরবে জন্ম নেওয়া কেউ বিশ্ব ক্রিকেটের শিরোনাম হবেন, ক্রিকেট প্রেমীদের কাছে ব্যাপারটা স্বপ্নের মতোই। সেটাই করে দেখিয়েছেন ফারাজ আকরাম। না, তিনি কোনো বিশ্ব রেকর্ডের জন্ম দেননি, আহামরি কোনো পারফরমেন্সও করেননি, তবুও আলোচনার কেন্দ্রে উঠে গেছেন। সেটা অবশ্য তার জাতীয়তার কল্যাণেই। সম্প্রতি জিম্বাবুয়ের হয়ে ওয়ানডেতে অভিষেক হওয়া ফারাজ আকরাম কিভাবে সৌদির মরু থেকে হারারের সবুজ গালিচায় পৌঁছে গেলেন, চলুন জেনে নেওয়া যাক তার উত্থানের গল্পটা। সৌদি আরবের ঐতিহাসিক জেদ্দা শহরে জন্ম ফারাজ আকরামের। সৌদিতে জন্ম হয়েও তার শরীরে ছিল পাকিস্তানের রক্ত। ফারাজ আকরামের বাবা মা দুজনেই পাকিস্তানি। তার ক্রিকেট প্রেমের রহস্যটাও সেখানেই লুকিয়েছিল। তবে ক্রিকেটার হবেন কিংবা ক্রিকেটকে পেশা হিসেবে নেবেন এমন কোনো ভাবনাই ছিল না ফারাজ আকরামের। অনেকটা শখের বসেই ক্রিকেটটা খেলতেন। তবে সবকিছু বদলে যেতে শুরু করে দুই হাজার সতেরো সালে। সে বছরই জিম্বাবুয়েতে পাড়ি জমান ডানহাতি এই পেসার। মূলত ফারাজ আকরামের ক্রিকেটার হয়ে ওঠার গল্পের শুরুটাও সেখান থেকেই। দুই হাজার সতেরো সালের অক্টোবরে রাইজিং স্টার্সের হয়ে জিম্বাবুয়ের প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক ফারাজ আকরামের। অভিষেক ম্যাচে সলোমন মিরকে দারুণ এক ডেলিভারি বোল্ড করে নিজের আগমনী বার্তাটা দিয়ে রাখেন। সেই ম্যাচে অবশ্য খুব বেশি বোলিংয়ের সুযোগ পাননি। পরের বছর একই দলের হয়ে লিস্ট এ ক্রিকেটেও অভিষেক ঘটে তার। একই বছরে টি টোয়েন্টিতে অভিষেক হয় ফারাজের। এরপর টানা দুই বছর জিম্বাবুয়ের এ দল, ইমার্জিং দল জিম্বাবুয়ে সিলেক্ট একাদশের হয়ে সুযোগ পেয়েছেন। দেশের মাটিতে ক্রিকেট ফেরাতে পাকিস্তানে মরিয়া প্রচেষ্টাতেই কপাল খুলে যায় ফারাজ করিমের। দুই হাজার বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় ফারাজ করিমের, সেটাও বাবা মায়ের জন্মভূমি পাকিস্তানের মাটিতে তাদেরই বিপক্ষে। সেই ম্যাচে উইকেট না পেলেও দলের সবচেয়ে ইকোনমিক্যাল বোলার ছিলেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে প্রথম উইকেটের দেখা পান দুই হাজার একুশ সালে আফগানিস্তানের বিপক্ষে। যদিও এখন পর্যন্ত টি টোয়েন্টিতে বলার মতো কোনো পারফরমেন্স নেই ফারাজ আকরামের, যে কারণে ওইভাবে আলোচনায় আসা হয়নি তার। তবে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে অভিষেকেই ফারাজকে রাতারাতি বৈশ্বিক তারকা বানিয়ে দিয়েছে। টি টোয়েন্টিতে সাদামাটা হলেও ওয়ানডে অভিষেক ম্যাচেই দারুণ বোলিং করেছেন ফারাজ আকরাম, তুলে নেন দুই উইকেটও। তবে পারফরমেন্সের চেয়ে আলোচনায় আসেন সৌদিতে জন্ম নেওয়া ক্রিকেটার হিসেবে। দ্বিতীয় ম্যাচে উইকেট না পেলেও মূলত তার ইকোনমিক্যাল বোলিংয়েরই ফায়দা তোলেন রিচার্ড এনগ্রাভা। ফারাজ আকরাম এখন পর্যন্ত উনত্রিশটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে উনসত্তর উইকেট পেয়েছেন। একত্রিশ লিস্ট এ ক্যারিয়ারে তার উইকেট সংখ্যা তেত্রিশটি। বয়সভিত্তিক ক্রিকেটে খেলার অভিজ্ঞতা না থাকলেও ধাপে ধাপে এগিয়েছেন ফারাজ আকরাম। জিম্বাবুয়ের শীর্ষ পর্যায়ের সব দলই খেলার অভিজ্ঞতা আছে তার, পারফরমেন্সও আশা করার মতোই। দর্শক, সবকিছু বিবেচনায় নিজেদের হারিয়ে খোঁজা জিম্বাবুয়েকে কি পথ দেখাতে পারবেন মরু থেকে সবুজ গালিচা খুঁজে নেওয়া ফারাজ আকরাম? তাকে কতটা প্রতিশ্রুতিশীল মনে হচ্ছে আপনাদের কাছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।